এনএস আছে, হ্যাঁ 125, 23-এর গাড়ি।
এনএস এনএস 125,
এ কত নেবো? একদম 22,000।
20,000, 22, 22,000 দাম।
না 22, 22। 21-এর গাড়ি 36 দাম, সারুল ভাইয়ের চ্যানেলের দেখে 1000 লেস, 35,000 টাকা।
হ্যাঁ, এক্স পালস আউট 200।
এক্স পাল 24-এর এমটি।
চলো তারপর 24 সালের MT 15।
হ্যাঁ বলে দিচ্ছি, হেলমেট পাবে, তেল পাবে, ঢাকা কভার পাবে, আর ডেলিভারিও ফ্রি পাবে।
বাহ, ব্যাস, আর কি চাও? তাহলে 23-এর গাড়ি কত দেবে?
আর কি চাও? 23 20,000 দেবো, 20,000 দেবো।
কত দাও?
সেলফ সব পেডি।
মাত্র 20,000।
ওয়াগনার
ওফ, অগানার হলো, দেখিয়ে দিই। দাম কত হবে?
22,000 নেবো।
22,000। আর একটু হবে না?
না।
আরিফ হুইলসে নতুন স্টক নিয়ে। আর আজকের আরিফ হুইলস মানে বাইকের কালেকশন জানো তোমরা, একই ছাদের তলায় পুরনো বাইক, নতুন বাইক, ইলেকট্রিক স্কুটার, এছাড়া আজকের কি রয়েছে, ফোর হুইলারও রয়েছে তোমাদের জন্য। আজকের মোটামুটি অনেক গাড়ি রয়েছে, যেহেতু বাইরে প্রচন্ড রোদ, তাই পুরো ভিডিওটা হবে শোরুমের ভেতরে। পুরো স্টক, পুরো শোরুম ভর্তি গাড়ি দেখতেই পাচ্ছ। আজকের 60 থেকে 70টা শুধু স্টক রয়েছে, সেকেন্ড হ্যান্ড বাইক, নতুন বাইক, ইলেকট্রিক স্কুটার, সাথে রয়েছে চার চাকা ফোর হুইলার। তো প্রথমে আমরা শোরুম ওনারকে ডেকে নেবো, চলে এসো।
হাই গাইস, কেমন আছো?
ভালো তো?
হ্যাঁ,
অনেকদিন পরে এসেছি, তোমার ভিডিও আসছে না কেন? বন্ধুরা কমেন্ট করছে।
আর ভিডিও তো স্টক দাঁড় করাতে দিচ্ছি না, তো ভিডিওটা করবো কি করে?
তাছাড়া প্রচন্ড গরম, আর গাড়ি বাইরে লাগাওনি
প্রচণ্ড গরম পড়েছে, আর গাড়ি বাইরে লাগালে গাড়িরও তো জীবন আছে, তাদেরও তো কষ্ট হয়। ওই জন্য সব ঘরের মধ্যে রেখেছি, যাতে ঠান্ডার ভিতরে ভিডিওটা করতে পারি।
একদম। একদম ঈদের পরে অনেকদিন পরে এসো। আজকের ঈদ চলে গিয়েছে, তাই বলে কি অফার পাবে না বন্ধুরা?
অফার পাবে না কে বলেছে? অফার পাবে না, অফার পাবে, অফার সবসময় পাবে।
অফার পাবে, 12 মাস অফার।
হ্যাঁ, 12 মাস অফার।
এই যে প্রচন্ড গরম পড়েছে, গরমের চরম অফার কি রাখবে আজকে?
গরমের চরম অফার কি হবে? বাড়ি বসে ডেলিভারি পাবে, আবার কি পাবে?
বাড়ি বসে ডেলিভারি, মানে গরমে শোরুমে আসতে হবে না, বাড়ি বসে ডেলিভারি।
বাড়ি বসে ডেলিভারি পাবে, না শোরুমে আসতে হবে না। হ্যাঁ, বাড়ি বসে ডেলিভারি।
আচ্ছা, মোটামুটি যারা আসবে শোরুমে নতুন কিভাবে আসবে? শোরুমে যারা আসতে চায়?
কেউ যদি বাইরে থেকে আসে, শিয়ালদা থেকে নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে মথুরাপুর স্টেশনে নামবে, ওখান থেকে অটো ধরবেন, ধরে শোভানগর বাস স্ট্যান্ড একদম দোকানের সামনে নামবেন।
হ্যাঁ, শোভানগর বাস স্ট্যান্ড।
কেউ যদি আসতে না পারেন আমার ফোনে ফোন করবেন, আমি ফোনে টাই আপ করবো, কেমন?
একদম। মোটামুটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
Finance available.
আচ্ছা, কত সালের গাড়ির উপরে ফাইন্যান্স হবে?
ও হচ্ছে কি
19-এর।
19
আর কত হাজার টাকার উপরে
কত হাজার মানে আমার কাছে 40,000 টাকা গাড়ি নিলেও ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স হবে?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি তো তোমার কাছে আজকে ইলেকট্রিক স্কুটার কত দিয়ে শুরু আছে?
36,000 থেকে শুরু, নতুন পুরাতন নয়।
ওটা নতুন কিন্তু, পুরনো নয়। আর সেকেন্ড হ্যান্ড বাইক কত দিয়ে শুরু?
আমার কাছে 20,000 থেকে স্টার্টিং, 20,000
20,000। আচ্ছা, কেউ যদি এক্সচেঞ্জ করাতে চায়, তোমার এখানে তো নতুন বাইক থাকে বা পুরনো থাকে অ্যাভেলেবেল?
ও নিতে পারবে। কেউ যদি এক্সচেঞ্জ করতে চায়, এক্সচেঞ্জ গাড়ি নিয়ে আসবে, কাগজপত্র নিয়ে আসবে, মাথা করে নিয়ে আসলে তো নেবো না, জোড়া করে নিয়ে আসলে নেবো না।
একদম একদম চালিয়ে আনতে হবে।
রানিং গাড়ি নিয়ে আসবে, এনে আমার কাছ থেকে হয় সেকেন্ড হ্যান্ড নেবে, না নতুন নেবে, না তো ব্যাটারি গাড়ি নেবে, যেটা খুশি সেটা।
একদম। আর ওর সাথে তো আজকে আমাদের স্পেশাল ফোর হুইলারও রয়েছে, এটা কি জলের দামে দেবে?
ফোর হুইলারও আছে, খুব কম পয়সায়, একদম জলের দামে দিয়ে দেবো।
তো বন্ধুরা পুরো ভিডিও দেখো, আর ভালো লাগবে আশা করছি। আর ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আমরা কালেকশন দেখবো। প্রচন্ড গরম, সময় নষ্ট করবো না। গরমের দিনে অবশ্যই ফ্যানটা চালিয়ে ভিডিওটা জাস্ট দেখো। অপেক্ষা এখান থেকে চালু করবে।
এই তো বাইরে থেকে চালু করি, এপারে একটা আছে, এই ধার থেকে করি।
কোনখান দিয়ে?
এই তো এনএস আছে।
এটা কি রয়েছে? এনএস, এনএস 125,
হ্যাঁ, 125, 23-এর গাড়ি।
2023 সালের।
হ্যাঁ,
ও 2023 সালের এনএস আজকে কত দিচ্ছ আরিফ হুইলসে?
এ কত? 75 টাকা করি।
না 75-এ বেশি হয়ে যাচ্ছে, 72,
কত হবে? 72 না 70 করবো?
70 করো। হ্যাঁ আরো তো ভালো,
70 দিয়ে দেবো, 70 দিয়ে দেবো, ডেলিভারি ফ্রি, যাও।
ডেলিভারি ফ্রি 70।
হ্যাঁ, 70, ঘরে বসে গাড়ি নিয়ে নেবে।
তেল তেল একদম, নাহলে গাড়ি যাবে কি করে?
তেল তো আমার দিতে হবে, যাবে কি করে? যে যাবে সে হেলমেট মাখাতে যাবে তো, না যাবে কি করে?
হ্যাঁ একদম।
এবার গাড়িটা গিয়ে বাড়িতে গিয়ে পরিষ্কারভাবে চালাতে দেখতে হবে তো, তার জন্য একটা ঢাকা কভার দিতে হবে তো।
ও মানে কি কি ফ্রি দেবে এক কথায় বলো।
সব গাড়ির জন্যে এক কথা বলে দিচ্ছি, হেলমেট পাবে, তেল পাবে, ঢাকা কভার পাবে, আর ডেলিভারিও ফ্রি পাবে।
বাহ ব্যাস, আর কি চাও? তাহলে 23-এর গাড়ি 70,000, 10,000 কিলোমিটার রান।
আর কি চাও? 23-এ গাড়ি 70,000, 10,000 চলেছে মাত্র। হ্যাঁ হ্যাঁ, ও 30,000 ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা ডাউন পেমেন্ট যদি এটা কেউ করতে চায় 30,000।
হ্যাঁ,
চলো তারপর
একটা ইউনিকর্ন আছে,
আচ্ছা ব্যাটারি গাড়ি এক ঝলক একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ব্যাটারি গাড়ি অনেকগুলো রয়েছে, নতুন বাইকও তো সব নিউ মডেল SP 160। আচ্ছা এটা দেখিয়ে দিই, এটা কি ইউনিকর্ন?
19-এর গাড়ি, ইউনিকর্ন।
ইউনিকর্ন 19-এর গাড়ি। এটা কি 150 হয় তাই না? না 160।
হ্যাঁ, 160। হ্যাঁ, ও হচ্ছে কত?
কত দেবে?
40,000 দেবো।
40,000।
হ্যাঁ, আর কিছু অফার তো দিচ্ছি, অফার আছে 40,000 টাকা, 39,000 হয়ে যাচ্ছে, তার সঙ্গে সব কিছু পেয়ে যাচ্ছেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
আর একটু হবে না? গরম এত গরম পড়েছে, অফার রাখতে হবে। আর একটু 39। হ্যাঁ
হ্যাঁ,
ডেলিভারি পেয়ে যাচ্ছ। চলো 39,000-এ ইউনিকর্ন BS4 এর গাড়ি আছে।
ইউনিকর্ন
তারপর
FZX, হ্যাঁ, 21-এর গাড়ি।
FZX 2021 সালের,
হ্যাঁ
2021 সালের গাড়ি,
হ্যাঁ, এ চালালে বুলেট মনে করবে চালালো, বুলেটের ফিল পাবে।
একদম একদম বুলেটের ফিল পাবে। কত দেবে?
এ কত? 60 করো তাহলে,
60 হবে না, 58
58, চলো 58 করে দাও।
না একটু 58, 58।
না না, 58 করে দাও। হ্যাঁ, 58 করে দাও।
চলো 58। ডাউন পেমেন্ট কত? 25,000, 25,000।
হ্যাঁ, 25,000, 25,000।
চলো 58।
চলো 14 220।
নেক্সট road king পালসার 220 কত দেবে?
হ্যাঁ, 14 220 30,000 টাকা দেবো।
30,000।
হ্যাঁ, 29, 29, চলো 29, ফাইন্যান্স হবে না।
30 নয়, 29, 29। চলো 29। এটার সাথে কিন্তু ফাইন্যান্স হবে না, মাত্র 29,000, 2000
29 টাকা, তেল, হেলমেট, ঢাকা কাগজ, ডেলিভারি ফ্রি।
ফ্রি, সেলফের গাড়ি।
হ্যাঁ, সেলফের গাড়ি।
চলো তারপর
কারিশমা আর,
কারিজমা আর, সেই পুরোনো দিনের মানে ধুলো ছোটানো গাড়ি
হ্যাঁ, 14 গাড়ি, ধুলো ছুটানো গাড়ি, কিন্তু গাড়ি কন্ডিশন হেভি আছে না, টায়ার থেকে আরম্ভ করে লুক সব কিছু হেভি আছে।
একদম।
মনে হচ্ছে যেন পুরোনো গাড়ি। কত সালে গাড়ি এটা দাও?
এ 14-র গাড়ি আছে।
2014 সাল।
হ্যাঁ,
কত দিচ্ছ আজকে?
এ কত দেবো? একদম পুরো 35,000 করে দেবো।
35, 34, 34, 33, হ্যাঁ চলো 33।
হ্যাঁ, 34 করো, 34 নিয়ে চলে যাও। 33, চলো 33 করো। আরে 1000 জন্য কি আজ মরে যাবে? কাস্টমার তো এনজয় করবে না, আর আমার ভিউয়ার্সরা এনজয় করবে।
একদম শুধু গাড়ি নিয়ে যাবে, চড়বে।
আর ভিউয়ার্সদের জন্য শাহরুল ভাই এত দাম কম করাচ্ছে কষ্ট করে, বুঝতে পারছেন তো? দেখুন,
চলো এটা তো 33, লাল কালার।
হ্যাঁ 33 লাল কালার।
নেক্সট এক্সট্রিম 125 আর, কত?
এক্সট্রিম
2022,
22, 21, 21-এ
একুশে গাড়ি, 2021 সালে এক্সট্রিম 160 আর কত থাকছে আজকে?
65, 65 কত?
হ্যাঁ হবে না, 63, 62,
ওই ঠিক আছে করুন, ঠিক আছে করুন।
62, পুরোপুরি 60 হবে?
না, আরে 1-2 হাজার আমাদের রাখতে দাও।
62, 60,000 না 62, 62।
60,000, 60,000, 62,000, 62, 62,000।
চলো 62,000। ডাউন পেমেন্ট কত? 20, 25, 20,000।
20।
চলো 62,000-এ 2021 সালের 160 আর। তারপর
টিভিএস স্পোর্ট
মাইলেজ কত আগের বলো?
মাইলেজ কত?
60, 65, বাপ রে বাপ।
65। হ্যাঁ, নিউ মডেলের গাড়ি, 18 মাসের গাড়ি, 18 মাস, E20, 18 মাস,
65, কমাস বয়স? E20, E20 model দেখতেই পাচ্ছ। কত দেবে?
18 মাস, 18 মাস, 18 মাস, 55।
কত দেবে? 55 না 53,
চলো চলো চলো, 53, 53 করো,
53। এটা 62 করেছো, ওটা 52 করে দাও, 52।
52, 52, চলো 52 করো, 52।
চলো 52, জাস্ট 52,000, 18 মাসের গাড়ি, দুটো চাকার কন্ডিশন নতুন, গাড়ি নতুন। ওর পাশে আরো একটা মাইলেজ গাড়ি,
Splendor plus, 22-এর গাড়ি।
Hero Splendor Plus 2022, BS6,
হ্যাঁ, ঝাঁকঝাক করছে। হ্যাঁ, BS6,
BS6 এর গাড়ি। কত দিচ্ছ?
55, 22-এর কত?
না হবে না, 52। এটা 52 করেছি, ওটাও 52,
ঠিক আছে চলো 52 করো,
62, 52, 52।
52, ওকে ডান।
ঠিক আছে, ডান। চলো 52। নেক্সট
HF deluxe 22-এর,
22-এর HF deluxe 22-এর
22-এ,
কত চলেছে? 12,000 নাকি? ঠিক দেখলাম নাকি?
হ্যাঁ 12,000,
12,000 কিলোমিটার। BS6 এর গাড়ি আছে, মোটামুটি মাইলেজ ভালো, যারা ডেলিভারি কাজ করছো এইসব গাড়ি একদম পারফেক্ট। কত দিচ্ছ বলো?
56।
56 হবে না, 53 না, এটাও 52 করে দেন, 52, 52, 52।
কত? চলো 53 করো, চলো 52 করো, 62, 52, 52, 52, হোলসেল।
ওয়াও, হোলসেল, একদম ব্যানার লাগানো আছে, ফর সেল আরিফ হুইল।
আড়াই।
চলো নেক্সট
সাইন 17 SP
sign SP 2017 গাড়ি, ডিস মডেল,
ডিশ,
কত দিচ্ছ?
40 করো।
40?
হ্যাঁ,
আরে সবাই 38 দিচ্ছে, তুমি 40 দিচ্ছ।
আর 37 করো, 37, 37।
37। চলো 37। সবাই 38 দিচ্ছে, আরিফ হুইলসের 37, 37,000। Next
Hunk,
Hero Honda Hunk,
হ্যাঁ,
হিরো হন্ডার হাং রয়েছে। এটা কতর গাড়ি? এটা একটু পুরোনো মডেল তাই না?
পুরোনো মানে 9-এর গাড়ি আছে।
2009।
হ্যাঁ,
কত দেবে?
20,000 দেবো, 20,000 দেবো।
কত দাম?
সেলফ হেল্প সব সব রেডি, সেলফ হেল্প সব ready।
মাত্র 20,000। সব রেডি গাড়ি, Paper
Paper fail, Fail,
fail. আচ্ছা মানে সিএফ ফেল, পেপার আছে তো?
CF পেপার আছে আমার কাছে, সিএফটা ফেল।
হ্যাঁ সিএফটা ফেল একদম। যারা মানে গ্রামে পাড়ায় চালাবে ঠিক আছে তাদের।
অনেকজন নিয়ে এরকম গাড়ি চায় বা নেয়, ঠিক আছে, সে কারণে তোলা
হ্যাঁ হ্যাঁ পেপার আছে কিন্তু সিএফটা ফেল।
ফেল।
চলো নেক্সট
যেটা,
রেজ, এটা
হ্যাঁ, এস যেটা 22-এ,
2022 সালের BS6 তো তাহলে।
BS6।
কত দিচ্ছ?
এ কি দেবো? 55,000 দিয়ে দেবো,
55 না 53, 52।
52 দিয়ে দেবো, 52, 52।
চলো 52। তারপর
ওয়াগনার
ওফ ওয়াগনার, এটা কত গাড়ি একটু? হ্যাঁ ভেতরটা খোলো দেখিয়ে দিই।
8-এর গাড়ি,
এটা কত সালের গাড়ি?
8-এর গাড়ি, হ্যাঁ,
2008 সালে। সিলিং টিলিং সব ঠিক আছে তো?
ওকে, সব ঠিক আছে,
সব ওকে? এখনো কি এসি কাজ করে?
সব কমপ্লিট, এসি ফেসি সব কমপ্লিট।
পুরো কাজ কমপ্লিট, নতুন?
5টা টায়ার নতুন। হ্যাঁ, টায়ারগুলো দেখিয়ে দাও না, 5টা টায়ার নতুন,
আচ্ছা টায়ারগুলো দেখিয়ে দিই।
5টা টায়ার নতুন।
আর ইয়েগুলো খুব ভালো লাগানো আছে, নাম্বার প্লেটও দেখিয়ে দিচ্ছি।
হুইল,
চারিদিকে বডিটা একবার দেখিয়ে দিই, তারপর দামটা বলে দেবো তোমাদের। মোটামুটি এটা কতর গাড়ি?
8-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, CF 28, insurance complete, 2 মাসে 8 মাস বাকি আছে, দাম আছে 95,000 মতো, 95।
হুম আচ্ছা হুম yes আচ্ছা 95। ওটা ভিডিও দেখে আসলে কত হবে? 90 হবে?
সে আসুক, করে দেবো, আমি করে দেবো।
করে দেবে? আচ্ছা যদি এটাতে কেউ ফাইন্যান্স হবে? হবে ক্যাশে নিতে হবে।
না, ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে
চলো বন্ধুরা, এটা অন রিকোয়েস্ট রইল, এটা তোমরা যদি আসো দূর থেকে 90,000 টাকা করে দেওয়া যাবে।
অবশ্যই।
চলো তারপর
অ্যাপাচি RTR,
Apache RTR, কত গাড়ি?
11-র গাড়ি, ডাবল ডিশ, টায়ার ফায়ার সব কমপ্লিট, কমপ্লিট, ডাবল ডিশের সাথে
2000, সব কমপ্লিট। কত দাম দিচ্ছ?
22,000 টাকা নেবো।
22,000।
হ্যাঁ,
RTR মাত্র 22,000, সব কমপ্লিট।
22,000, সেলফ হেল্প সব রেডি, সব কমপ্লিট আছে।
চলো নেক্সট নেক্সট কি রয়েছে? এটা এক্সপাল।
এক্সপাল
ওহ, এটা নিয়ে যদি কেউ সিকিম যেতে যায় হবে?
যাবে।
যাবে? কত গাড়ি? 21 না 22?
এই 21-এর।
21-এ গাড়ি। কত দিচ্ছ 21-এ গাড়ি?
এ কি দেবো? একদম 36,000, 36,000, 36,000 দেবো।
কি দিয়ে কত? 21-এর গাড়ি এক্সপাল 36।
এক্সপাল 36।
আরিফ হুইলস আসলে 35 হবে?
চলো 35 করে দেবো, 35।
35
যা দিতে পারবে না কেউ এসে না।
কেউ দিতে পারবে? একবার ধামাকার সাথে এই দামটা বলো তো, কত গাড়ি আর দাম?
21-এর গাড়ি 36 দাম, শাহরুল ভাইয়ের চ্যানেলের দেখে 1000 লেস, 35,000 টাকা।
হ্যাঁ, এক্সপালস তাও 200 সিসির গাড়ি মাত্র 35,000 টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছ এক্সপালস।
এক্সপাল 200 সিসি সিকিম চলে যাবে।
ওয়াও। চলো তারপর এগুলো দেখিয়ে দিই। এলএস
মিনি পালসার 135, হ্যাঁ 2014-র গাড়ি, খুব চলেছে।
135, এক সময় খুব চলেছে। কত দিচ্ছ?
20,000 দিচ্ছে, 20,000 14-র গাড়ি।
20,000। আমি তো ভাবলাম 26-25 রাখবে, 20,000।
না না না, 20,000 20,000।
এরপরে আর কমানোর কিছু নেই, 20,000 টাকা।
আর এরপরে 1000 কমিয়ে দেবো, আসুন না, কি আছে।
শোরুমে আসলে আরো হাজার কম
হ্যাঁ, ফের হেলমেট, তেল, ঢাকা কভার।
সব।
হ্যাঁ,
চলো বন্ধুরা নেক্সট।
নেক্সট সিবিআর বিক্রি হয়ে গেছে, হ্যাঁ 25,000 বিক্রি হয়ে গেছে, শুনলে 25,000, 25,000, 25,000, 25,000,
বিক্রি হয়ে গেছে 25,000। সিবিআর বন্ধুরা মাত্র 25,000 টাকা। এটা 250 না 150?
150।
150।
হ্যাঁ,
চলো তারপর
24-এর এমটি,
24 সালের MT 15।
হ্যাঁ
ওয়াও, মানে তো এটা 2.0,
2.0,
2.0 MT 15। কত দিচ্ছ 24-এর MT 15?
1,55,000, 1 লাখ
1,55,000। এ তো মার্কেট প্রাইস, তোমার কাছে কেন আসবে?
5,000 কম দেবে,
1,50,000, 49,
50, পুরো 50 তো, 1,50,000,
49 করে দাও।
49।
1,50,000 থেকে একটু নিচে করলে।
সব খুশি তো বাজার, সব খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, চলো 1,49,000 টাকায় 2024 সালের MT 15।
49, ঠিক আছে, চলো 49 করে দেবো।
Down payment এটা মোটামুটি কত?
60, 60,000।
60,000। চলো নেক্সট RTR।
RTR
RTR এটা কত সালের গাড়ি? এটা তো নতুন মডেল, OBD2 new model.
24-এর গাড়ি, নতুন model, New model, 24-এর গাড়ি,
কত দিচ্ছ?
ডবল ডিসের সাথে আছে।
ইয়েস,
24-এর গাড়ি কত দেবে?
কত দেবে?
99,000 দাও,
98, 98।
চলো 98 করো, 98,
চলো 24-এর গাড়ি 98,000।
98,000,
সার্ভিস করলে কিন্তু আরো ভালো লুকে আসবে।
ভালো রূপে আসবে।
ফাইন ডাউন পেমেন্ট কত? 40।
40 হয়ে যাবে।
চলো নেক্সট
সিবিআর আরটা
সিবিআর কত? 250।
2 দে 150, 150 ডবল ডিসের সাথে, খুব সুন্দর, 45,000 দাম আছে, 45।
আচ্ছা কত দাম? 45। চলো 45। ওর পাশে এটা কি কাওয়াসাকি নিনজা?
নিনজা, নিনজা রেখে দিচ্ছি, চলো RTR
নিনজা রেখে দিয়েছে। চলো RTR 2017 সাল, এটা 180, কত হবে দাম?
17, 180, এ 35 করে দেবো।
35।
হ্যাঁ,
চলো 2017 গাড়ি, দাম আছে 35,000, সব রেডি, পেপারও রেডি।
সেলফ সব রেডি, সব রেডি, পেপারে রেডি।
নেক্সট
আর একটা sport, TVS sport,
TVS sports, BS6 না 4?
খুব 6-এর 21-এর গাড়ি আছে।
21।
হ্যাঁ,
কত দিচ্ছ আজকে?
কত দেবো? 45।
45, 43, 43।
চলো 43 করো, 43 ডান।
চলো 43 ডান। নেক্সট RTR,
আর টিআর 45,000, 19-এ 45, 45,
19-এর গাড়ি কত? 45। চলো বন্ধুরা 19-এর গাড়ি 45,000 দাম।
45,000।
নেক্সট পালসার 125,
22-এ,
2022 সালের গাড়ি,
হ্যাঁ
125 পালসার।
22-এর গাড়ি 58,000,
58 না 55।
55, চলো 55 করো, 55,
ইয়েস, 55, 55,000। চলো আজকের যে গাড়ি তোমার দাম আমার হবে।
চলো করো, বলো।
গ্লামার, গ্লামার কত বলছো বলো?
22-এ,
2022-এর গাড়ি কত দিচ্ছ? 55,
50-এ করে দেবো।
50।
হ্যাঁ
চলো এর ওপর আমি কমাবো না, এটা 50 ঠিক আছে।
50 করে দেবো।
চলো এটা 50,000 টাকা গ্লামার 22-এর গাড়ি।
22-এ গাড়ি,
নেক্সট এটা এক্সটেক মডেল
এসটেক মডেল 22-এ গাড়ি,
22, 2022 সালের গাড়ি,
22-এ গাড়ি
কত দিচ্ছ এটা?
60,
60, 58, 58।
চলো 58 করো, 58, 58-এ ডান,
চলো 58,000, ডাউন পেমেন্ট হয়ে যাবে সব 20-25 হাজার।
20-25 হাজার down payment.
Next CB Shine,
CB Shine,
CB Shine hit model.
হ্যাঁ 15 গাড়ি,
আচ্ছা নর্মাল, এটা হিট মডেল না, হিট মডেল ওই তো লেখা আছে, স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ হিট মডেল, হ্যাঁ সাইন হিট,
দাম কত?
কত? 32, 30, চলো করো, ডান।
30, 30। চলো 30,000 টাকা, পুরো কমপ্লিট।
সেলফ সব রেডি, কমপ্লিট।
ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো 20,
20-র গাড়ি,
হ্যাঁ সব কিছু লাগানো আছে, সোনা গয়না সব কিছু লাগানো, হ্যাঁ
সব লাগানো আছে, সোনা গয়না দিয়ে কত দিচ্ছ আজকে?
50,000 ম্যাস্ট্রো, চলো 48 করো।
50, 48, 48,
ওবি সোনা গয়না সব লাগানো আছে, গার্ড ফাট সব লাগানো আছে, হ্যাঁ কস্ট খরচা নেই,
সব লাগানো, এক্সট্রা কোনো খরচা নেই। তেল হেলমেট তো তাও এখান থেকে দেওয়া হবে।
এই সব তো ওতে পেয়ে যাচ্ছেন।
চলো ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো কত দিচ্ছ?
ফ্যাসিনো 55,000, 21-এর গাড়ি,
53,000।
চলো 53 দিলে লস, লস চালাক, চলো
লস হোক না, বন্ধুরা চালাবে তো, চালাক। চলো 53,000, 53।
53।
Next old is gold, পুরোনো গাড়ি,
Super Splendor, হ্যাঁ হ্যাঁ 10-এর গাড়ি,
2010 সালের গাড়ি, কত দাম?
এ কত নেবো? একদম 22,000 না, 22, 22,000, 22,000।
20,000, 22, 22,000। চলো 22,000। Next
21-এ hit
CB Shine hit model BS6,
BS6,
BS6 এর গাড়ি, কত সালের গাড়ি? বাই বললে 21।
21-এ BS6।
কত দিচ্ছ?
কত? 50,000 দেবো।
50, 48,
49।
49, 48 হবে না?
চলো 48 করো।
চলো 48,
48, 48-এ সাইন হিট 21-এ, 21-এ গাড়ি কি হবে?
21-এর গাড়ি, বাইরে 50, 55।
হ্যাঁ
নেক্সট, এই দুটো দেখিয়ে দিই।
কোনটা? ব্যাটিনা আছে।
প্লাটিনা, কত গাড়ি এটা?
হ্যাঁ এটা 20 20 H gear.
H gear, BS6,
হ্যাঁ
কত দেবে?
36,000 দেবো।
36, 20-র গাড়ি।
হ্যাঁ এই তো হচ্ছে আরিফ হুইলস না।
আমি যদি এটা 35 চাই,
35 আশা করছেন ভালো থাকবেন, নিয়ে যান।
হ্যাঁ, ইয়েস ইয়েস, 35।
35 নিয়ে যান।
চলো 35,000 টাকায় 2020-র গাড়ি,
20 গাড়ি দেখে নাও না, আমি পড়ে আছি, নাম্বার প্লেট পাবো এই গিয়ার।
এই এইচ গিয়ার আছে। তারপর জুম,
তারপর জুম
এটা কি হিরোর জুম হয় না সুজুকি?
24-এর গাড়ি।
হিরোর তো,
হ্যাঁ হিরোর জুম
হিরোর জুম 2024, কত দেবে?
24 সালকার গাড়ি। কত? 65।
65, 63, 63,
হ্যাঁ চালাচ্ছি 63।
ইয়েস।
চলো করে দাও, ডান।
হ্যাঁ, চাপ হয়ে যাচ্ছে নাকি?
আচ্ছা চাপ হোক কি আছে, গাড়ি চড়বে তো কাস্টমার, লস হবে কি আছে?
ইয়েস, 63,000।
হ্যাঁ
আচ্ছা, এটা আছে
এটা আছে। এটা গাড়িটা দেখো, যা গাড়ি দেখো, এটা কি জিনিস দেখো।
গ্লামার,
হ্যাঁ
সেই পুরনো গ্লামার, মোটামুটি 55-60 মাইলেজ দেবেই।
খুব সুন্দর গাড়ি আছে।
দাম কত হবে?
22,000 নেবো।
22,000।
হ্যাঁ না কি নেবে, কি সেলফ সব এডি 22,000 টাকা দেবে না।
আর একটু হবে না? একটাই দাম। চলো 22,000।
গাড়ি একটা ভাড়া নাই, একটা ক্যাশ নাই, এখনো বন্ধ।
এত পুরনো গাড়ি তাও মানে যত্নে রেখেছে, মেনটেনেন্স গাড়ি।
হ্যাঁ অবশ্যই মেনটেন্যান্স গাড়ি।
চলো তারপরে 4B
4B 23 সালের গাড়ি,
2023,
23-এর গাড়ি।
2023 সালের 4B। আচ্ছা, এটা কিন্তু মুড চেঞ্জ করা যায়, RPM মডেল।
হ্যাঁ হুম
কত দিচ্ছ?
কত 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 চলছে, কত চলছে সব জায়গায় কত চলছে?
কত বলো, তুমি বলো।
তাতে 5,000 কম দেবে, যাও। কত চলছে?
কত গাড়ি এটা?
23-এর গাড়ি 4B কত চলছে?
কত দেবে?
1 লাখের উপর চলছে। তুমি,
তুমি কত দিচ্ছ সেটা বলো।
আমি 1 লাখ দিচ্ছি মাত্র, তো 99 করো, 99।
1 লাখ না, 99, 99। চলো 1 লাখ দিতে হবে না, 99।
বলতে পারলে না যে 80,000 দেবো, 90,000 দেবো, বলতে পারলে না, দাম তোমার উপর ছেড়ে দিয়েছি, 99 করো চলো।
চলো 99।
হ্যাঁ চলো দাম এই তো 20-র গাড়ি আছে দৃষ্টি, কত দাম বলো?
তারপরে ডিস্টিনি 125, কত?
যাও দাম তোমার উপর সব ছেড়ে দিলাম, যাও চলো দিয়ে দাও, 40,000 দিয়ে দাও, দিয়ে দাও, যাও যাও দিয়ে দাও, দিয়ে দাও।
40,000। হ্যাঁ, 40,000 দিয়ে দেবো। 39 দিয়ে দেবো। চলো 39,000 টাকায়।
তাহলে 20-র গাড়ি আছে, সেলফ হেল্প সব রেডি।
কত গাড়ি? 20-র গাড়ি। চলো তারপর
39,000। গ্যামার BS4 19-এর গাড়ি, 54 ইঞ্চি।
সোয়ানো ইঞ্জিন, কত দেবে?
কত কত বলো, দাম বলো?
আমি বলবো না, দিয়ে দাও যাও, দিয়ে দাও যাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ধামাকা চলছে, পারবে না কেউ দিতে, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং 45।
48, 45, 45, 45। সত্যি দেবে? BS4 এর গাড়ি পারবে? চ্যালেঞ্জিং। 45, BS4 এ আছে, দেখে নিতে পারো। NS নিউ মডেল, 4 মাস, 4 থেকে 5 মাস।
হ্যাঁ হ্যাঁ, 4 মাসের গাড়ি আছে, হ্যাঁ 4 থেকে 5 মাসের গাড়ি আছে। কত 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 দাম হয় বলো, বলো, আমি কি বলবো বলো?
তুমি বলো, আমি যদি কম 1,10,000,
দে বাবা 1,10,000, 95,000 দিয়ে দেবো, 1,10,000 করতে, হ্যাঁ 1,10,000, 1,10,000।
95,
কি বলছো?
আমি কি বেশি বলে ফেললাম?
তাহলে আমি দাম তো আপনার দিয়ে দিচ্ছি, দাম যা পারে বলো, বলতে পারলে না।
হ্যাঁ
1,15,000 বললে আমি 95 দিয়ে দিচ্ছি, যাও।
95, চলো 93, 93, চলো 93,000
হ্যাঁ 95, চলো 93 করে দাও, 93 করে দাও। তাহলে কি 93 একদম, মানে এখানে ধামাকা হচ্ছে, মানে
ধামাকা হচ্ছে। আর মোটামুটি নতুন গাড়ি কিন্তু সব অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছ। XL 100 থেকে স্কুটার সব গাড়ি রয়েছে। ইলেকট্রিক স্কুটার কি একটু ঝলক দেখিয়ে দেবো?
দেখাও দেখাও দেখাও,
একই ছাদের তলায় সব রকম গাড়ি পাওয়া যাচ্ছে। মোটামুটি আজকের ভিডিও তো এই পর্যন্ত।
এই তো 75, 98, 36, 98, 45, 36। গাড়ি দেখো, কোয়ালিটি দেখো সব।
আচ্ছা,
36, পাউডার ব্লু, 36, আনন্দ।
আনন্দ
দেখো এই গাড়ি সব 60-এর ওপর সব বিক্রি করতেছে, 55,000, 55,000।
তুমি কত দিচ্ছ? 55। আচ্ছা, তার পাশে?
তারপরে কি হচ্ছে 42,000, 42,000, 40,000, 35,000, কি আর দেবো, সব নতুন গাড়ি।
আচ্ছা, মোটামুটি আজকের গাড়ি তো আমাদের এই পর্যন্ত।
না গাড়ি আছে, এই রোদের সময় ভালো লাগছে না, একটু এই ছোট ভিডিও করো, ভালো লাগবে, সপ্তাহ করো, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম। তাতে প্রত্যেক সপ্তাহে দেবো। আচ্ছা, মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত এন্ড করলাম। আর ভালো লাগলে কি করতে হবে?
শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে,
আর সাবস্ক্রাইব করতে হবে। আর কোথায় আসতে হবে? আরিফ হুইলসে।
আরিফ হুইলসে আসতে হবে।